রমজান মাস দামি মাস রহমত নাজাতের মাস যদি কোনো ব্যক্তি আল্লাহ তালার বান্দাবান্দি এই পবিত্র রমজান মাসে এ পাঠ করতে পারে আল্লাহ মহান আল্লাহ তালা মহান রব্বুল আয়লামিন তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দেবেন প্রিয় দর্শক এছাড়াও আল্লাহ তার সকল দোয়া কবুল করবেন তো প্রিয়দর্শক আজকের এই ভিডিওটি প্রতিটি মৌমিন নর ও নারীর জন্য খুবই জরুরি তো ইনশা আল্লাহ আমি আশা করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আমলটি সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও আমলটি করবে ইনশা আল্লাহ জীবনে প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলতেছি এখনো পর্যন্ত আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ তালা যদি ইচ্ছা করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন আল্লাহ তালা মায়া করে ভালোবেসে এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন পূর্ববর্তী জামানার বহু বড় বড় ফাফিকে আল্লাহ তালা ক্ষমা করেছেন তেমনি একজন ফাফির ঘটনা আপনাদের কাছে শেয়ার করব তারপর বলবো সেই ফাঁসটি স্টিকফারের কথা নবী মুসা আলাহি জামানায় একজন ফাফিষ্ট ব্যক্তির গঠনা নবী মূসা আলহি কাছে বনি ইসরাইল গুত্রের মানুষেরা এসে বলল ও নবী মূসা আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আপনি একটু আল্লাহ তাআলাকে বলিয়েন তো যাতে আল্লাহ তালা এই বনি ইসরাইল গুত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মূসা আলহি বললেন ঠিক আছে আমি আল্লাহ তালার কাছে যাবো কথা বলবো যাতে আল্লাহ তালা এই বনি ইসরাইল গুত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মুসা ফয়গম্বর সবাইকে সাথে নিয়ে একটি খোলা ময়দানে ময়দানে গেলেন গিয়ে নবী দোয়া করতেছেন আল্লাহ তালা এই বনি ইসের গুত্রের মধ্যে আজ কতদিন যাবত বৃষ্টি হচ্ছে না আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ তালা সাথে সাথে জানিয়ে দিলেন ও নবী মহসা তুমি যেই মজলিসের মধ্যে বসে দোয়া করতেছ ওই মজলিসের মধ্যে একজন চল্লিশ বছরের জিনাকার রয়েছে এই জেনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না বৃষ্টিও দান করব না নবী মহসা আলাহাল্লাম বললেন আল্লাহ তো এখন কি করার আল্লাহতালা বললেন ও নবী মোসা এই জিনাগারকে উঠিয়ে দাও যদি না উঠাইতে পারো তাহলে কিন্তু বৃষ্টি দান করব না নবী মু আলহিসাল্লাম ডেকে ডেকে বললেন কে আছ এমন চল্লিশ বছরের ফরমান যুবক এই ময়দান থেকে উঠে যাও তুমি যদি না উঠো তাহলে আল্লাহ তালা বলতেছে দোয়া কবুল করবে না বৃষ্টিও দান করবে না ওই যুবক ভয় পেয়ে গেল সে মনে মনে ভাবতে লাগলো এখন যদি আমি আলহি সালামের কথা মতো উঠে যায় তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি এই গুনাগার ব্যক্তি তখন সে আর উঠল না নবী আল্লাহ বললেন আল্লাহ সে তো উঠতেছে না এখন কি করার আল্লাহ আলা বলেন তাকে বলো যে আমার কাছ থেকে তুমি তার নাম নিয়ে তাকে উঠিয়ে দিবে নবী মূসা ফয়গম্বর চিৎকার করে বলল। ও জানাকার যদি না উঠো তাহলে আমি আল্লাহ আল্লাহতালার দরবার থেকে তোমার নাম নিয়ে সবার সামনে তোমাকে লাঞ্ছিত অপমানিত করে উঠিয়ে দেব ওই জন্য মনে মনে ভয় পেয়ে গেল সে ভাবতে লাগলো যদি আমি এখন না উঠি তাহলে যদি নবী আল্লাহ তা আলার পক্ষ থেকে আমার নাম নিয়ে সবার সামনে আমাকে অপমানিত করে তাহলে তো আমার কোনো উপায় থাকবে না তখন ওই জেনাকার কোন কুল কিনারা না পেয়ে তখন সে মনে মনে ভাবতে লাগলো এখন কি করা যায় সে চক্ষু দুইটা নিচের দিকে দিয়ে এবার সে বলতে লাগলো আল্লাহ দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এমন গুণের কাজ আমি করে আসতেছি আল্লাহ আজও পর্যন্ত তুমি আমাকে মানুষের সামনে ব্যয় করো নাই লাঞ্ছিত অপমানিত করো নাই আজ তুমি কেন আমাকে সবার সামনে অপমানিত করতেছ আজ কেন আমার প্রতি তুমি রাগান্বিত হলে আল্লাহ আমি তোমার সাথে ওয়াদা করলাম আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না নবী মুসা আলহি ইসাল্লাম হঠাৎ করে দেখলেন বনে ইসরায়েল গুত্রের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল বজ্রফাত করা শুরু হয়ে গেল মশল ধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল নবী মুসা আল্লাহ তাআলাকে বললেন আল্লাহ আপনি তো বলেছিলেন যে যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করবেন না বৃষ্টিও দান করবেন না কিন্তু সে তো উঠল না আপনি কেন বৃষ্টি দান করলেন আল্লাহ তালা বলেন ও নবী মুসা ও আমার ফয়গম্বর আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না আমি আবার তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি সুবাহুল্লাহ নবী মুসা আলহি বললেন আল্লাহ আমি তো কিছুই বুঝতে পারলাম না আপনি কি বলতেছেন আল্লাহ তালা বলেন ও নবী মুসা, তুমি কি জানো না যে আমি আল্লাহর একটা নাম রহমান একটা নাম রহিম তুমি যখন তাকে ভয় দেখিয়েছ তখন সে এমনভাবে তওবা করেছে আমি আল্লাহ তার জীবনের সব গুনা ক্ষমা করে দিয়েছি আমি তাকে মাপ করে দিয়েছি আমি বৃষ্টি দান করে দিয়েছি আল্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয়দিনী ভাই বোনেরা যোগে যোগে এমনভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তালা ক্ষমা করেছেন আমাদেরকেও আল্লাহ তালা ক্ষমা করবেন ইনশাআল্লাহ তো আমরা বেশি বেশি পরিমাণে এই পাঁচটি স্তিক ফার এই রমজান মাসে পাঠ করার চেষ্টা করব। রহমত মাঘ নাজাতের মাসে পাঠ করার চেষ্টা করব। এক নম্বর যে স্তিক ফারে কথা বলবো সেই স্তিক ফারটি হলো রব্বানা জলাম না আং ফুসানা ওয়াইলাম তাগো ফিরলানা ওয়া তার হাম না লানা না মিনাল খিরিন নবীজি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দোয়াখানা পাঠ করেছেন আদম আদম নবী জান্নাতের মধ্যে আছেন ফয়গম্বর হাওয়া আলাই জান্নাতের মধ্যে ছিলেন আল্লাহ তালা নিষেধ করলেন ও আদম জান্নাতের এই ফল কখনো তুমি খেয়েও না ওই নিষিদ্ধ গাছের ধারে কাছেও তুমি যেও না শয়তানের পরছনায় পড়ে আদম আলাহিম সেখান থেকে একটি ফল হাতের মধ্যে নিলেন এবং হাওয়া আলাইসলামও এই ফলটি খাইলেন নবীও খেয়ে ফেললেন তারা ভুল করে খেয়ে ফেললেন আল্লাহ তাআলা সাথে সাথে এই ভুলের শাস্তি হিসেবে তাদের শরীর থেকে জান্নাতের পোশাকগুলো রেখে দিয়ে তাদেরকে দুনিয়ায় ফাটিয়ে দিলেন একজনকে পৃথিবীর এক মাথায় আরেকজনকে পৃথিবীর আরেক মাথায় দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে শত বছর অজর দ্বারায় কান্না করেছে আল্লাহ তালা তাদের কোনো দোয়াই কবুল করেন নাই তারা বেশি বেশি পরিমাণে সব সময় বলতো রব্বানা না আং ওয়া ও ইলাম তাগো ফিরা ও তারা মিনাল খসরিনা মিনাল খসরিন তারা এই দুয়াটি পড়তো সর্বশেষ আল্লাহ তালা কিভাবে তাদেরকে কবুল করেছেন জানেন আল্লাহ আলার আরসের খুঁটির সাথে কালিমাই শাহাদাত লেখা ছিল আসহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহাদাহু লা শরিকলাহু ওয়াসহাদু আল্না মোহাম্মাদন আব্দুহু ওরাসুল সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম নবী আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন প্রিয় দর্শক অন্য রেওয়ায়তে আছে যে ওই খুঁটির সাথে লেখা ছিল কালিমাই তৈয়বা অর্থাৎ লা ইলাহা ইল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যাই হোক নবীজির উসিলায় তারা ক্ষমা পেয়েছিল কিন্তু আল্লাহ তালা ওই যে তারা যে পাঠ করেছিল তারা বেশি বেশি যে দোয়াটি পড়েছিল ওই দোয়াটিকে আল্লাহ তালা অনেক বেশি পছন্দ করেছেন বিদায় আল্লাহ তালা কোরআনুল করিমের একটি আয়াত হিসেবে এই দোয়াটিকে দিয়ে দিয়েছেন সোবাহ বেহস্তির পথের প্রিয় দর্শক তালা এটাই বুঝাতে চেয়েছেন যে বান্দাবান্দি এই বাক্য দিয়ে দোয়া করলে আমি আল্লাহ তোমাদের কোনো গুণাগুলোকে ক্ষমা করে দেব মাফ করে দেব তাই যদি গুনাহের জীবন লইয়া চিন্তিত থাকেন তাহলে এই তোয়াটি পড়েন রব্বানা জলাম নাম আং ফুসানা ওয়া ইল্লাম তাগ ফির ওয়া তার হাম না লানা কুনান নাম মিনাল খিন দ্বিতীয় নম্বর যে ইস্তিকফারের কথা বলবো সেই ইস্তিকফারটি হল নবীজি সল্লু আলহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামগণ বলেন নবীজি আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাক আস্তাক আস্তাক্লাহ বেহস্তের পথের প্রিয় দর্শক আমরাও যদি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাক ফিরুল্লাহ বলতে পারি অবশ্যই আমরা নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ নবীজি সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আমার যেই উম্মত আমি নবীকে অনুসরণ অনুকরণ করবে আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব দান করবেন যে যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশো জন শহীদের সমান সওয়াব আল্লাহ তালা তাকে দান করবেন সুবাহানুল্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই ও বোনেরা এই দোয়া এই আমল অবশ্যই করব প্রত্যেক ফরজ নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ এই রমজান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মাঝে যতদিন পর্যন্ত দুইটি জিনিস থাকবে তোমরা ধ্বংস হবে না একটা হলো আমি নবী আরেকটি হলো ইস্তিক আমল যখন তোমরা ইস্তিক আমল করা বন্ধ করে দিবে তোমাদের ধ্বংস অনিবার্য নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক আমরা চাই না ধ্বংস হতে আমরা চাই দুনিয়ায় সুন্দরভাবে জীবন যাপন করতে আল্লাহ তালা আমাদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহ আমিন হজরত আলীর তালানহু ওনার কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল কি প্রশ্ন হে আলী আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যে ব্যক্তি তবাও করে আবার গুনাহের কাজও করে আবার তবা করে আবার গুনাহের কাজ করে ওই ব্যক্তি কি করা উচিত হজরত আলিরদল্লাহালহু তিনি বলেন ওই ব্যক্তির উচিত যতবার সে তওবা ভেঙ্গে ফেলবে সাথে সাথে পুনরায় আবার তওবা করে নিবে তওবা করতে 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 শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে আর রব্বুল আলমিন তাকে অবশ্যই কবুল করবেন প্রিয় দর্শক আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ও আমার ওম্মতেরা শুনো আমি নবী দৈনিক এক শতবার তাও বা ইস্তিক করি তোমরাও তাও বা ইস্তিক ফার করবি সাল্ল আলহিউ বলেছেন অপর রেবায়তে ও আমার শোন আমি নবী দৈনিক এক শতবার তাওবা বা ইস্তিক ফার করি একটি বার ভেবে দেখুন তো যেই নবীর কোনো গুনাহি নেই যেই নবী নিষ্পাপ বেগুনা মাসুম এমন মায়ারে নবী দয়ারে নবী যদি দৈনিক একশতবার তো অবাই স্তিক ফার করতে পারে তার চেয়েও বেশি তো অবাই স্তিক ফার করতে পারে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনা আর গুনাহ জান্নাতের আশা করতে পারি না এমন অবস্থায় আমাদের কি পরিমাণ তও বা ফার করা দরকার একবার ভেবে দেখুন তাই নবীজি সাল আলহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবিরা বেশি বেশি পরিমাণে স্তিক ফাররা আমল করতেন তো দ্বিতীয় নম্বর ইস্তিক ফারের কথা বলেছিলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ ফরা এখন আমরা জানবো তিন নম্বর ইস্তিক ফার সম্পর্কে তিন নম্বর যে ইস্তিক ফার সেই ইস্তিক ফাটি হল নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লাম তিনি বলেন রব্বানা ফাগফিরা রনু বানা আন্না সৈয়া তিনা দর্শক আপনি যদি আল্লাহর দরবারে গুনাহের জন্য ক্ষমা চান আল্লাহ তালা অবশ্যই ক্ষমা করবেন দেখুন বনি ইসরাইল গুত্রের অনেক বড় বড় পাপীকে আল্লাহ তালা কিন্তু ক্ষমা করে দিয়েছেন মাপ করে দিয়েছেন এক ব্যক্তি যদি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরেও আবার একজন মানুষকে হত্যা করে একশো জনে পূর্ণ করে যদি সেও আল্লাহর কাছে গুনেহের জন্য ক্ষমা চেয়ে ক্ষমা পাইতে পারে আমরা কেন পাবো না বলুন ওই ব্যক্তি তো ছিল নবী মৌসা আলহিসের জামালার মানুষ কিন্তু আমরা তো আখের নবীর সবচেয়ে দামি উম্মত নবীদের নবী কুল কাইনাতের নবী এমন সৃষ্টির সেরা নবীর আমরা উম্মত রহমাদুল আল মত আমাদেরকে কেন আল্লাহ ক্ষমা করবেন না আপনি আমি একটু চিন্তা করি যে ফেরাউন অনেক গুনাগার ছিল তাই না ফেরাউন থেকে আমরা কিন্তু গুনাহের কাজ কম করি নাই ফেরাউন নিজেকে দাবি এবং গুনাহের কাজ করতো ফাফিস্ট বেইমান ফেরাউন অনেক বড় ফাফি কিন্তু আমরাও কি গুনাহের কাজ কম করি আমরাও তো কিন্তু অনেক গুনাহের কাজ করি ফেরাউনকে আল্লাহ আলা ধ্বংস করে দিয়েছেন আমরা যে গুনাহের কাজ করি আমাদেরকে আল্লাহ আলা ধ্বংস করে দিতে পারেন শুধুমাত্র দেন নাই কেন আমরা উম্মত আল্লাহ যে এই নবীকে অনেক বেশি ভালোবাসেন নবী মুসা আল্লাহ আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে নবী না বানিয়ে নবী উম্মত বানাইলে জীবনটা দন্য হয়ে যেত আল্লাহ তালা বললেন ও নবী মুসা এটা অসম্ভব তুমি অনেক পূর্বে দুনিয়ায় চলে এসেছ নবী মুসা আলাহিসাল্লাম বললেন আল্লাহ আমি একটু সেই উম্মতের আওয়াজ শুনতে চাই নবী মুসা আলাই সাল্লামকে আল্লাহ তালা বললেন ঠিক আছে তুমি একটা ডাক দাও নবী মুসা আল্হি যখন আমাদেরকে ডাক দিয়েছেন অর্থাৎ আখিরি নবীর ওম্মদেরকে ডাক দিয়েছিলেন আমরা সবাই জান্নাতে থাকাকালীন সময়ে সব রুহগুলো কিন্তু জান্নাতের মধ্যেই ছিল আল্লাহ তালা তাদেরকে সুন্দরভাবে রেখেছেন ওইখানে থাকাকালীন রুহের জগতে থাকাকালীন সময়ে আমরা সবাই নবী মূর্সা আল্লাহামে ডাকের জবাব দিয়েছিলাম লাভবাহিক বলে প্রিয় দর্শক নবী মূসা আল্লাম এই উম্মতের কণ্ঠের আওয়াজ শুনে একেবারে পাগল ফারা হয়ে গিয়েছিলেন তাই নবী মুসা আলাই সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ যদি আমাকে আপনি নবী না বানিয়ে বানাইতেন জীবনটা অনেক বড় ধন্য হয়ে যেত তার সমস্যা নেই আল্লাহ তা আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি যা করেন আমরা তার প্রতি সন্তুষ্ট সুবাহ ল আকবার তিন নম্বর যে স্তিকফারের কথা বলেছিলাম রব্বানা ফাগু ফির লা না দুনু বানা ওয়াকাফ ফির আন্না সৈয়া তিনা ওয়াতা মাল আবরর দর্শক স্তিকফারটি বেশি বেশি পড়বেন চার নম্বর স্তিকফারের কথা বলবো সেটা হলো সাইয়িদুল ইস্তিকফার নবিজি সল্ল ল হো আই তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সঈদুল ফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগে আগে মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার ইমানের সাথে সঈদুল ফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগে আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে ওসাল্লাম বলেছেন সঈদুল ফার কোনটা জানতে চান সাহাবাই কেরাম সাহাবাই কেরাম বলল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমরা জানতে চাই নবীজি সল্লাহ আলাইহি ওসাল্লাম বললেন ও আমার সাহাবিরা শুনো সঈদুল ইস্তিকফার হচ্ছে আল্লাহ হুম্মা লা ইলাহা ইল্লা আংতা খলাকতানি ও আনা আব্দুকা وأنا على أهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ইস্তিক ফার সকালবেলা পাঠ করতে পারবে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার পড়তে পারে সে যদি সকাল হওয়ার আগে আগে মারা যায় তবে সেও জান্নাতি হবে সুবাহ বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য সাইয়দুল ইস্তিকফার শ্রেষ্ঠ তাওবার দোয়া এক ব্যক্তি মূর্তিকে সনাম স্বনাম বলে সব সময় ডাকতেছে সনাম সনাম বলতো হঠাৎ করে ভুল ক্রমে তার জবান দিয়ে একদিন ভুল ক্রমে বেরিয়ে এলো সমাদ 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 আল্লাহ সাথে সাথে তার ডাকের জবাব দিয়ে বললেন বান্দা কেন আজ এতদিন পর তুমি আমাকে ডেকেছ ওই ব্যক্তি বলল আমি এতদিন পর্যন্ত সনাম স্বনাম বলে মূর্তির নাম ধরে ধরে বললাম কেউ আমার ডাকে সাড়া দিল না আর আজকে আপনি কে যে আমার ডাকে সাড়া দিলেন আল্লাহ আলা তিনি বললেন আমি তোমার রব তুমি যেই মূর্তিকে সনাম বলে ডাকতেছ বলতেস সে মূর্তি তোমাকে বানায় নাই আমি আল্লাহ মায়া করে ভালোবেসে তোমাকে সৃষ্টি করেছি তোমাকে তৈরি করেছি আমি তোমার রব আমি তোমার খোদা ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল নবী মুসা আলাহাল্লাম বললেন আল্লাহ সে তো আপনাকে ভুল করে ডেকেছে সে তো আপনাকে ইচ্ছে করে ডাকে নাই তো আপনি সে ডাকে জবাব দিলেন আল্লাহ তালা বলেন ও নবী মূসা কেউ যদি আমাকে ভুল করেও ডাকে তারপরেও আমি সেই ডাকের জবাব দিয়ে দেই দেয় আল্লাহ আকবার সর্বশেষ নাম্বার যে ইস্তিকভারে কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি তবে তার পূর্বে নবীজির একটি হাদিস আপনাদেরকে শুনাইতেছি শুনবেন নবীজি বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিকফারে আমল করবে আল্লাহ তারা তার গুণাগুলো ক্ষমা করবেন তাকে ধন সম্পদ দিবেন রিজিকের ফেরেশানি দূর করে দিবেন নেককার স্ত্রী নেক্কার সুসন্তান নেককার সন্তান দান করবেন সর্বশেষ নাম্বার স্তিক ফার্টি হল আস্ত কফিরুল ল আস্তাকফিরুল ল লা ইলাহা ইল্লাহাল হাইউল ক ইয়ুমু ওয়া অতু বৈলাইহি বেশি বেশি পরিমাণে স্তিক পার্টি পড়বেন এই রমজান মাসি আল্লাহর কাছে জীবনের গুনের জন্য ক্ষমা চাইব হিংসা আল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে এই পবিত্র রমজান মাসে রহমত মাকফেত নাজাতের মাসে এই ফার্স্ট ফার বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন সকলে বলি আল্লাহ আমিন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে কমেন্ট লিখুন আলহামদুলিল্লাহ কেননা আল্লাহ তালা আপনাকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহতালার জন্য আজকের জন্য এ পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিডিও নিয়ে ইংশা আল্লাহ ওমা আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত